আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, সেটা হলো খাস্তা nimki. তো কিছুদিন ধরে আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারছিলাম না, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। এখনও পুরোপুরি সুস্থ নয়, বাট তাও তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো সেটা হলো খাস্তা খাস্তা nimki. একদম কিন্তু খাস্তা, দোকানে আপনাদের অনেক রকম ইয়ে ফে থাকে, কিন্তু সেরকম না, একদম খাস্তা nimki কীভাবে বাড়িতেই আপনারা বানিয়ে নেবেন চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি অল্প পরিমাণে বেসন নিয়েছি, আর যতটা পরিমাণে বেসন নেবো তার ডবল পরিমাণে কিন্তু ময়দাও আমি এখানে নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু তাতে অল্প করে পরিমাণ মতো লবণও অ্যাড করে দিয়েছি এবং খাওয়ার সোডা অ্যাড করে দিয়েছি একদম অল্প পরিমাণে। তারপরে তার মধ্যে থেকে যদি কোনো রকম ডালা থাকে হাত দিয়ে হালকা করে বেছে নিয়েছি আমি। বেছে নেওয়ার পরে তাতে কিন্তু সর্ষের তেল অ্যাড করেছি মোটামুটি কুড়ি থেকে তিরিশ গ্রাম মতো। তারপর তাতে কিন্তু কালো জিরেও অ্যাড করে দিয়েছি। তারপরে সেটাকে ভালো করে একদম যেরকম আটা মাখি, যেরকম রুটি করা হয় আমাদের, সেরকমভাবে কিন্তু ভালো করে সেটাকে প্রথমে মাখিয়ে নেব। মোটামুটি অনেকক্ষণ ধরেই সময় লাগবে, ভালো করে একদম দেখতেই পাচ্ছ কতটা আঠালো, একদম কিন্তু মানে শক্তভাবে রয়েছে, নরমভাবে রয়েছে, এরকম একটা কিন্তু এ আমাদেরকে বানিয়ে নিতে হবে এই আটা ময়দা এ করে। মোটামুটি সময় লাগবে আপনাদেরও, তো সেরকমভাবে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর এটাই কিন্তু মেন, আর কিছুই লাগবে না, জাস্ট এটুকুই মাখানোটাই কিন্তু ইম্পর্টেন্ট সবথেকে বেশি। তো যাই হোক, আমি এখানে ভালো করে কিন্তু ময়দার বেসনটাকে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তারপরে একটা নর্মাল বেলুনি নিয়েছি, তার মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করে বেলেও নিতে পারেন আপনাদের যে রুটি বেলা আছে তা দিয়ে, বাট আমি এখানে কিন্তু অল্প অল্প করে হাত দিয়ে চাপড়ে চাপড়ে কিন্তু এটাকে বড় করে নেবো। আপনারা চাইলে বেলতেও পারেন, বাট বেললে মানে বড্ড পাতলা হয়ে যায়, আর সেই জন্য আমি এখানে হাত দিয়ে চাপড়ে চাপড়ে কিন্তু মোটামুটি এটাকে ভালো করে পাতলা করে নেবো। দেখতেই পাচ্ছ যতটা সম্ভব হবে কিন্তু আমি এখানে বড় করে নিয়েছি সেই ময়দার এর পেস্টটাকে। তারপরে এটাকে কাটার পালা, আপনারা যেরকম ডিজাইন করতে চান সেরকমভাবেই কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কিছুটা নর্মাল লম্বা করে কাটবো, কেটে সেইভাবে ভেজে নেবো, আর কিছুটা আমি এমনি নর্মাল যে চৌকো নিমকির সাইজ হয় সেই সাইজে কাটবো। আপনারা এটাকে কিন্তু যে কোনো শেপেরই করতে পারেন, যে কোনো সাইজেরই করতে পারেন, এবং সেরকমভাবেই কিন্তু খুবই খাস্তা হবে এবং খুবই টেস্টি হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এইভাবে। তারপরে কিন্তু নিমকির আকার দেওয়ার জন্য কিন্তু এরকমভাবে চার কোণা থেকে কিন্তু একবার করে কিন্তু কেটে নেব। আপনারা কিন্তু এইভাবেও কাটতে পারেন, আবার একটা করে কিন্তু বার করেও নিতে পারেন। আর যদি আপনাদের চাকুতে ধার থাকে তবে কিন্তু এইভাবে কাটবেন, যদি চাকুতে একটু ধার কম থাকে, আমার যে এখানে এখানে একটু ধার কম ছিল সেই জন্য আমাকে কাটতে অসুবিধা হচ্ছিলো। তো আপনার যদি ভালো চাকু হয় ধারালো তাহলে কাটবেন, না তো কিন্তু একটা একটা করেও কেটে নিতে পারে। তো যাই হোক, এরমভাবে সমস্তটা কাটা হয়ে গেলে তারপরে কিন্তু একটা নর্মাল সাদা কড়াইতে কিন্তু সাদা তেল আমি দিয়ে দিয়েছি।
তারপরে তেলটা গরম হলে একে একে কিন্তু প্রথমে আমি সেই লম্বা স্ট্রিপ মতো যেগুলো ছিল সেগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু মোটামুটি পাঁচ সাত মিনিট লাগবে সেটাকে ভাজতে, ভালো করে সেটাকে ভেজে নেবো। আর খেয়াল রাখবেন একদম কেন কালো না হয়ে যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে আর তেতো তেতো লাগবে জিনিসটাকে। তো মোটামুটি হালকা লাল লাল হবে, হালকা ব্রাউন কালার আসবে, তখন কিন্তু তেলের ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে দিতে হবে, দিয়ে কিন্তু সেটাকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি ব্রাউন কালার চলে এসেছে, হালকা লাল লালও চলে এসেছে। এবার কিন্তু এটা হয়ে গেছে, এটাকে কিন্তু আমি এবার তুলে নেব। প্রথমে লম্বা লম্বা এইগুলো কিন্তু আমি একে একে সমস্তটা কিন্তু তুলে নিচ্ছি। তারপরে আবার সেই কড়ার তেলের মধ্যেই কিন্তু আমি যে ছোটো করে কেটে রাখা যে মানে nimki বলছিলাম, অরিজিনাল যে nimki র সাইজের, সেই সাইজের এগুলোও কিন্তু ভেজে নেবো। সেই জন্য কিন্তু সেই তেলেরই মধ্যেই সেই ছোটো ছোটো পিসগুলো কিন্তু আমি অ্যাড করে দেবো সমস্তটা যতগুলো রয়েছে। আপনারা কিন্তু এটা চাইলে এরকমভাবেও সবটাই ভাজতে পারেন, আমার ওটা জাস্ট দুরকম ভাজবো বলে আমি ভেজেছি। আপনারা চাইলে অন্যরকম কোনো রকমও শেপ করতে পারেন, যে কোনো শেপেরই ভাজতে পারেন, কিন্তু নর্মাল এটা যেটা nimki র শেপ হয় এরকমই হয়, তো সেই জন্য এরকমভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর তো এরকমভাবে মোটামুটি সমস্তটা অ্যাড করে দেওয়ার পরে এটাও কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ সাত মিনিটই লাগবে। নর্মালি পাঁচ সাত মিনিট পরে কিন্তু এটাও ভাজা হয়ে যাবে, হালকা হালকা লাল লাল হলেই কিন্তু তুলে নেব। তো বাচ্চারা যারা বাড়িতে আপনাদের দোকানের nimki খেতে খুব পছন্দ করে, বারবার বায়না করে, তাদের কিন্তু এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে দিতেই পারেন, খুবই দারুণ খেতে হয়।